সুনান ইবনু মাজাহ, তাওহীদ পাবলিকেশন, পনেরো নম্বর হাদিস। অধ্যায় ভূমিকা পর্ব। পরিচ্ছেদ দুই। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর হাদিসের প্রতি সম্মান প্রদর্শন এবং তার বিরুদ্ধবাদীর প্রতি কঠোর মনোভাব পোষণ। আবদুল্লাহ ইবনু যুবায়র রাদিল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, এক আনসারি ব্যক্তি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যুবায়রের সাথে হাররার পানির নালা নিয়ে বিবাদ করে, যার দ্বারা তারা খেজুর বাগানে পানি সেচ করতেন। আনসারি বলল, তুমি পানি ছেড়ে দাও যাতে তা প্রবাহিত হতে পারে। কিন্তু যুবায়ের তা অস্বীকার করেন। তাই তারা বিবাদ করতে করতে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ যুবায়ের, তোমার বাগানে পানি সিঞ্চন করো, অতপর তোমার প্রতিবেশীর দিকে তা পাঠিয়ে দাও। এতে আনসারি অসন্তুষ্ট হয়ে বলল, এ আল্লাহর রসুল, আপনার ফুফাতো ভাই তো তাই এরূপ ফায়সালা দিলেন। এ কথায় রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল বিবর্ণ হয়ে গেল। তিনি বলেন, এ যুবায়ের, তোমার বাগানে পানি সিঞ্চন করো, অতপর তা প্রতিরোধ করে রাখো, যাবত না তা আইল বরাবর হয়। রাবি আবদুল্লাহ বলেন, যুবায়ের বললেন, আল্লাহর শপথ, আমার মতে এ আয়াত উক্ত ঘটনাকে কেন্দ্র করেই নাজিল হয়। অনুবাদ: কিন্তু না, তোমার প্রভুর শপথ, তারা মুমিন হবে না যতক্ষণ তারা তাদের বিবাদের বিচারভার তোমার উপর অর্পণ না করে, অতপর তোমার প্রদত্ত সিদ্ধান্তে তাদের মনে কোনো দ্বিধা না থাকে এবং সর্বান্তঃকরণে তারা তা মেনে নেয়। চার নম্বর সূরা, সূরা নিসা, আয়াত পঁয়ষট্টি। হাদিসের মান সহি।